নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে। তো আজকে একটা জায়গায় যাব, তোমাদেরকে সারপ্রাইজ দেবো, তো অবশ্যই তোমরা দেখতে পাবে।
এই পড়ে যাবে রে, অমন করে ঠেলে
তো দেখো, প্রথম তো তাড়াতাড়ি করে আজকে মানে খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি।
মুখ থুবড়ে পড়বে তো। ও আস্তে আস্তে করবে।
এরপরে আমার মেয়ে একটু সাইকেল চড়া শিখছে, ও তো শিখতেই পারছে না, তো সাইকেলটা না চড়লে একটু অসুবিধাই হচ্ছে। তো সাইকেলটা চড়া জানলে অনেক সুবিধা হয়, পড়তে যাওয়া, স্কুলে যাওয়া খুবই সুবিধা হয়। তো যাই হোক, সাইকেল চড়াটা শিখছে, কি করবে জানি না। আর ওর দাদা তো শেখাচ্ছে, মানে এমন ওকে ঠেলে দিচ্ছে, মানে এখনও মানে পাটা তুলতে পারছে না, জোরে চালিয়ে দিয়েছে, পড়ে যাবার ভয়। তো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কি করছে, দেখি দুজনে রয়েছে।
কোথায় গেল রে সে? রোডের দিকে চলে গেছে।
বলছে আমি ধরবো না, তুই নিজে নিজে শেখ। তো যাই হোক, সাইকেল চড়া তো বললাম একটু বন্ধ রাখ, পরে এসে মানে আবার পরের দিনে শিখবি।
সামনে এটা সামনে ক্যামেরা
তো সকালবেলা একবার প্র্যাকটিস হয়ে গেছে, তারপর আবার বিকেলবেলা দুপুরের দিকে একটু প্র্যাকটিস করছিল। তো আমি বললাম চলো একটা জায়গায় যাব। তো তোমরা দেখো ট্রেনে করে যাচ্ছি, তো উলুবেড়িয়ায় যাব। আমাদের মানে বাগনান থেকে দুটো স্টপেজ, বাগনান, তার আগে ফুলগাছিয়া, তার আগে দেশিপুর, তার আগে উলুবেড়িয়া।
এরপরেরটা নামবে।
তো এখানে এসেছি। তো এখানে এই সবে চালু হয়েছে মানে রাস পূর্ণিমা। তোমাদেরকে বলি, রাস পূর্ণিমায় গিয়েছিলাম মানে দেখতে।
কোথায়
তো এখনও অনেক কিছু বাকি আছে সাজানো, তো মডেলগুলো এখনও সব তৈরি করা রয়েছে, সব কাপড় দিয়ে পেপার দিয়ে ঢাকা দিয়ে মানে দেওয়া রয়েছে।
দোকান? অত উঁচুতে? হুম, তাহলে কবে বসবে? চালু হয়ে গেছে তো।
এগুলো পরে সব লাইন দিয়ে সব ছোট ছোট করে মানে প্যান্ডেলের মতো করা আছে, এখানে বসানো হবে।
জয় শ্রী রাধে কৃষ্ণ।
তো মেন যে ঠাকুর রাধা কৃষ্ণের যে মানে সখীরা রয়েছে, সব কিছু এখানে রয়েছে। তো সাইডেরগুলো এখনও সাজানো হয়নি, মডেলগুলো পরে হবে। তো আর একদিন মাঝখানে একদিন আসবো, আমরা প্রথমের দিকেই চলে এসেছি।
দিয়ে দাও একটু দিয়ে।
তো দেখাচ্ছি।
সামনে নদী, গঙ্গা নদী।
শ্রী রাধে গোবিন্দ
এখানে অপর সাইডে রয়েছে কালী মন্দির, উলুবেড়িয়ার যে কালী মন্দির বিখ্যাত একদম কালী মন্দির। তো কালী মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সব রকমেরই মন্দির এখানে রয়েছে। তো সবই দেখাবো। তো মন্দিরে পুজো হয়ে গেছে, সকালবেলা একবার পূজা হয়ে গেছে। তো আমরা যখন গিয়েছিলাম তো তখন হচ্ছে মন্দির বন্ধ, দরজা বন্ধ। তো বাইরে থেকে দেখে নিয়েছি। এই যে যাচ্ছি, ভেতরে ঢুকছি।
না না, তোমার নাই কত এই দিকটা
এইখানে সব মডেলগুলো তৈরি করা রয়েছে। এই যে এখানে রয়েছে পেপার ঢাকা দিয়ে, কাপড় ঢাকা দিয়ে রাখা আছে, পরে এগুলো সব সাজানো হবে।
বলছি কালী ঠাকুর
আমরা তোলা উচিত,
তো এখানে কালী মন্দিরে এসেছি।
তুলতে দেন না, তুললো
তুললো তো কতগুলো
কালী মন্দির, শিব মন্দির সব পাশাপাশি রয়েছে।
তোলা উচিত।
এটা শিব মন্দির, সব বন্ধ আছে, পূজা হয়ে গেছে আগে, ওই এগারোটার সময় করে পূজা হয়ে গেছে, এগারোটা বারোটার সময় করে।
অন্ধকার হয়ে গেল দেখ ছবিগুলো মানে অন্ধ
তো আমরা এখানেই পৌঁছেছি। বাড়ি থেকে বেরিয়েছি দুটো সময়, দুটোর বেশি হবে, দুটো দশ পনেরো হবে বেরিয়েছি।
এখনো বাকি, আমরা প্রথমেই চলে এসেছি মাঝখানে
তো এখানে নদী,
ওই বোতলেই নিয়ে নাও।
আহ,
গঙ্গা নদী, নদীর ধারে
ঠিক আছে, সামনে
সব মেলার মতো হবে আর কি। এখনও সেরকমভাবে কোনো প্রস্তুতি হয়নি, সব তৈরি হচ্ছে,
নিয়ে যাবে, নিয়ে যাবে।
মানে পরে হবে।
ওই পারে যাচ্ছে নাকি?
না তুমি
তাহলে
এখানে ঘাটে নামার রাস্তা, এখানে নৌকা রয়েছে।
কত করে ভাড়া?
কেউ যদি ওই পারে যেতে চাও বা একটু ঘুরতে চাও তাহলে এই নৌকায় করে উঠে যেতে পারো।
বউটা কি
তো এখানে পয়সা মানে যারা ফেলছে তা এখানে একজন ওই পয়সা কুড়াচ্ছে, একটা দড়িতে চুম্বক বেঁধেছে, সেই চুম্বকটাকে জলের মধ্যে ছুঁড়ে ফেলছে আর ওই চুম্বকের মধ্যে পয়সা আসছে, সেই পয়সাগুলো কুড়িয়ে নিচ্ছে।
ওই দেখ ওই দেখ মানু দেখ, ওই তো চুম্বক লাগানো।
এটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম,
ওই গজাই ভালো, তিরিশ টাকা।
নিয়ে না।
বেশ ভালো লাগলো,
ওই ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
একটা নতুন অভিজ্ঞতা। তো যাই হোক, এখানে কিছু খাবার কিনলাম।
একশো কটকটি দাও তো। কত? একশো দাও। আর নিমকি কত করে সব?
গুড়ের কাঠি রয়েছে, গুড় কাঠি, আর রয়েছে খাজা রয়েছে,
কত সব
একশো কুড়ি টাকা।
তারপরে ঝুরি ভাজা, সব রকমের ভাজা দিয়ে একটা চাট তৈরি করে দিচ্ছে,
হলো? ঝাল বাদাম খাবি?
আর কি দেবো?
ঝাল বাদাম
মশলা চাট, বাদাম, ঝুরি ভাজা, টমেটো,
এটা কত?
কত নেবে দেবে?
তারপরে লেবু, এইসব দিয়ে মশলা দিয়ে
না, ওটা তো একশো দিয়ে দিবি। আর কি নেবে বলো না?
নিমকি দাও না একশো।
বাদাম। আর এইখানে রয়েছে এখানে অনেক কিছু দোকান বসে গেছে অলরেডি, তো এখনও অনেক দোকান হবে, খাবারের দোকান। দেখলাম তো সব রয়েছে, ছোট ছোট দোকান করা রয়েছে। আর এখানে ফুলের বিভিন্ন রকমের প্লাস্টিকের ফুলের মানে দোকান রয়েছে।
তুলতে তুলতে যাবো দাঁড়া।
আর এখানে এত মানে জংশন জায়গা, দুই ধারে শুধু দোকান দোকান।
দু দোকান বল।
এমনকি বিভিন্ন রকমের দানা শস্য যে বীজ বোনা হয়, নোটে কলি, বিভিন্ন রকমের বীজ সব এখানে দোকানে সব সারি দিয়ে বিক্রি হচ্ছে।
তো ফোন ধরলে কি সব যা দেখে,
এমনকি গাছ, ফুল গাছ, বিভিন্ন রকমের শীতকালে যে বিভিন্ন রকমের ফুলের গাছ সব এখানে পাওয়া যায়।
ভাবে যে বড় ইউটিউবার।
মানে বিভিন্ন রকমের শীতের বিভিন্ন রকমের পোশাক, কম্বল থেকে শুরু করে মানে সব রকমের এই দু সাইডে একদম জমজমাট একদম উলুবেড়িয়াটা।
তা বুঝলো সব দোকানে গিয়ে বলতে হয়, তাহলে দাম কমাবে।
আর উলুবেড়িয়ায় নাকি হাট বসে, আমরা ঠিক জানা নেই এখানটা, এদিকটা আমরা আসি না খুব একটা। তো এখানে হাট বসে, বিশাল বড় একদম লাইন দিয়ে হাট বসে, বিভিন্ন রকমের দোকান রয়েছে, খাবারের দোকান, ফলের দোকান, বিভিন্ন রকমের শাকসবজি, মানে ফুল, তারপরে বিভিন্ন রকমের গাছ, বাহারি গাছ।